মুসলমান যদি বর্তমান পরিস্থিতিতে আরেকবার ঘুরে দাঁড়াতে চায়, আরেকবার বিশ্ব শাসনের স্বপ্ন দেখতে চায়, তাহলে আমাদের মাঝে কিছু গুণাবলী থাকার দরকার আছে না নাই? তাহলে আজকের পঠিতব্য আয়াত সেই আয়াত যে আয়াতে আল্লাহ তাআলা আমাদের চারটি গুণাবলীর কথা উল্লেখ করেছেন, যে চার গুণাবলী মুসলিম বিশ্বের মুসলমানগণ যদি তাদের মাঝে রপ্ত করে নিতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা দুনিয়ার পরাশক্তি হিসাবে আবারও মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা ভূমিকা বুঝে থাকলে জবাব দেন, অত্র আয়াতে আল্লাহ তাআলা আমাদের কয়টি গুণাবলী বলবেন? জোরে কোন। চারটি। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সবাই মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের কোন জায়গায় যদি আমি মুসলমানদেরকে কোনোদিন ক্ষমতায় বসিয়ে দেই, তখন চারটি কাজ তারা করবে। এই চারটি কাজ যারা করবে তারা বিশ্ব শাসন করতে পারবে। আর এই চারটি কাজ থেকে যারা বের হয়ে যাবে তারা গোটা বিশ্বের মধ্যে লাঞ্ছিত এবং বঞ্চিত হবে। মুসলমানের হাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছিলেন। মুসলমান যতদিন এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে সামনে গিয়েছে, ততদিন মুসলমানের সামনে মাথা তুলে দাঁড়াবার মতো কেউ ছিল না। কিন্তু মুসলমান যখন কোরআন ছেড়েছে, তলোয়ারও ছেড়েছে, অন্যায়ের প্রতিবাদ করাও ছেড়ে দিয়েছে, দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয়ে গেছে, তখন দুনিয়ার অন্য সবাই মুসলমানদের উপরে নজরদারি আর খবরদারি করা শুরু করেছে। কথা কি ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বললেন, বান্দা, তোমাদের এক নাম্বার গুণ থাকা লাগবে আকামুস সালাহ। এক নাম্বার গুণ আল্লাহ বললেন নামাজ কায়েম করা লাগবে। জোরে কন, কি কায়েম করা লাগবে? নামাজ কায়েম করা লাগবে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা নামাজের জন্য কায়েম করবা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত নামাজি ব্যক্তিকে সকল অন্যায় এবং অশ্লীল কাজ থেকে ফিরায় রাখে। আল্লাহর কোরআনের মধ্যে এই কথাটা আছে না নাই? এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করি, কোরআনের কথাগুলোর উপরে আপনাদের বিশ্বাস আছে তো? আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজি বান্দাকে অন্যায় অশ্লীল কাজ থেকে ফিরায় রাখে। এই কথাটার সহজ বাংলা হচ্ছে যে বান্দা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত ঠিক মতো, ওই বান্দার দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না, অশ্লীল কাজ হতে পারে না, হারাম কাজ হতে পারে না। কিন্তু বর্তমান আমাদের সমাজে নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে আবার বোনের হকটাও মাইরা খায়, আছে না নাই? নামাজও পড়ে আবার এলাকার মানুষের উপরে জুলুমও করে, আছে না নাই? তাইলে ওই বান্দার নামাজ তো তাকে অন্যায় কাজ থেকে ফিরাতে পারলো না। আল্লাহ তো বলল নামাজ যারা পড়ে নামাজ নাকি তাদেরকে অন্যায় কাজ থেকে ফিরায়। এখন আমাদের সমাজের অধিকাংশ নামাজিরা তো সমাজের মধ্যে আবার অন্যায় করে। তাইলে কি কোরআনের আয়াত ভুল নাকি নামাজিরে নামাজে আছে ভুল? আমার ভাইরা, কোরআনের আয়াত ভুল হওয়ার কোনো সম্ভাবনা, কারণ আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন কিতাব যার মাঝে কোনো সন্দেহ থাকতে পারে? কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। কোরআন বলেছে নামাজ যে পড়ে নামাজ তাকে অন্যায় থেকে ফিরায় রাখে। কিন্তু আপনার সমাজের নামাজি যদি নামাজের পরে অন্যায় করতে থাকে চলমান প্রক্রিয়ায়, তাহলে বুঝতে হবে কোরআনের আয়াত ভুল না, বরং ওই নামাজের নামাজের মাঝেই হয়তো কোনো একটা ভুল হচ্ছে। এই জন্য তার নামাজ তার উপরে প্রভাব ফেলে না, এফেক্টিভ নামাজ হচ্ছে না। আমরা তো নামাজ থেকে কিছু শিখিও না। নামাজ আমাদেরকে কয়েকটা বিষয় শিক্ষা দেয়, যে বিষয়গুলো শিক্ষা নিয়ে আমরা সমাজ বিনির্মাণ করতে পারি। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত মসজিদে গেলেন, আল্লাহকে সেজদা দিলেন, এতেই আপনি বিরাট নামাজি হয়ে গেছেন এমন নয়, বরং আপনার নামাজ আপনাকে আপনার সমাজ পরিচালনার পদ্ধতিও শিখিয়ে দেয়। নামাজ আমাদেরকে এক নাম্বার যেটা শেখায় সেটা হচ্ছে সুশৃঙ্খলতা। কি শেখায়? এই যে আমার, এটা কি মসজিদ নাকি? এই যে পেছনে মসজিদ বোধহয় না? এই যে আমাদের সামনে মসজিদ, এশার নামাজ, মাগরিবের নামাজ, বাজারের পাশে মসজিদ। মাগরিবের নামাজে মসজিদের মধ্যে একশো দুইশো মুসল্লি হয়ে যায়, এমন মসজিদও আছে না নাই?
আমি যেখানে জুমা পড়াই সাভার বাসস্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ, আমার মসজিদ জুমার দিন কয়েক হাজার মুসল্লি হয়, পাঁচতলা মসজিদ বাহিরে ভেতরে মিলিয়ে কয়েক হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে একটা মসজিদে। আমার ভাইরা লক্ষ্য করেন, জুমার দিন যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলে, তখন এক হাজার মুসল্লি কিন্তু ইমামকে অনুসরণ করে হাত বেঁধে ফেলে। ইমাম যদি রুকুতে যায় মুসল্লিরাও রুকুতে যায়, ইমাম যদি সেজদায় যায় মুসল্লিরাও সেজদায়, পিন পতন নীরবতার মধ্য দিয়ে। অথচ বাঙালি মানুষদেরকে নামাজ ছাড়া দুনিয়ার অন্য কোন জায়গায় এত বেশি সুশৃঙ্খলতার সাথে আপনি দাঁড় করাতে পারবেনই না। বিশ্বাস করেন না। বিশ্বাস যদি না করেন তাইলে আজকে এক ডেকচি খিচুড়ি মাহফিলের পরে আইনে এখানে দেন, আর মাহফিলের পরে শুধু বলেন মোনাজাতের পরে আপনারা তবারক নিয়ে বাড়ি যাবেন, তখন দেখা যাবে লাইনে ধাক্কা ধাক্কি করতে গিয়া চিত্রশাইলের অনেক মানুষ খিচুড়ির ডেকচির ভিতরে ঢুকবে। আমার ভাইরা লক্ষ্য করেন, তাইলে নামাজ আমাদেরকে সুশৃঙ্খলতা শেখায়, অথচ আমাদের সমাজের মধ্যে শৃঙ্খলার বড় অভাব। তাইলে আমরা যদি আমাদের নামাজকে আল্লাহর দরবারে পৌঁছাতে চাই, নামাজে আমাদের যেমন সুশৃঙ্খলতা, সমাজেও তেমন থাকার দরকার আছে না নাই? দুই নাম্বার, নামাজ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একজন আমিরের আনুগত্য করা শেখায়। মুসলমান কখনো ছিন্ন বিচ্ছিন্ন ভাবে চলবে না, মুসলমান সব সময় চলবে নির্দিষ্ট একজন আমিরের আনুগত্যের মধ্য দিয়ে। আমার মন চাইছে আমি ডান দিকে হাঁটবো না, আমার মন চাইছে আমি বাম দিকে যাব না। মুসলমান সব সময় একজন সেন্ট্রাল লিডারশিপ ফলো করবে, যার কথায় মুসলমানেরা উঠবে বসবে। এমন একজন নেতৃস্থানীয় যোগ্য আমির মুসলমানদের থাকা লাগবে। এইবার রমাজানে আমরা ঈদের নামাজ আমি পড়েছিলাম মক্কাতুল মুকাররমায়, লাইলাতুল কদরের কয়েকটি রাত মক্কাতুল মুকাররমায় আমি ছিলাম। আপনারা জানেন, যারা খবর দেখেছেন, মক্কা এবং মদিনায় এই বছর রমাদানে রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি ছিল। মিডিয়া প্রমাণ করেছে, প্রকাশ করেছে, মক্কাতুল মুকাররমায় লাইলাতুল কদরের রাতে পঞ্চাশ লক্ষ মানুষ একসাথে নামাজ পড়েছে। পঞ্চাশ লক্ষ মানুষ একসাথে আমরা নামাজে দাঁড়ালাম। আব্দুর রহমান আস-সুদাইস ইমাম, তার পেছনে আমরা নামাজ আদায় করলাম। সুদাইসি সাহেব যখন সেজদায় আমরা সেজদায়, তিনি যখন দাঁড়ায় আমরা দাঁড়াই, তিনি হাত তুললে আমরা হাত তুলি, তিনি রুকুতে গেলে আমরা রুকুতে যাই। আমরা মানুষ কিন্তু পঞ্চাশ লাখ, গোটা বিশ্বের সব দেশের মানুষ এখানে আছে, কিন্তু আমাদের ইমাম যখন যা করে আমরা ইমামকে অনুসরণ করে তাই করি।
এখান থেকে মুসলমানেরা যদি একটা শিক্ষা নিতে পারত, মুসলমানদের যদি এমন একজন যোগ্য নেতা থাকতো, আমির থাকতো, পঞ্চাশ লাখ মুসলমান কাবার চত্বরে একজন ইমামকে যেমন ফলো করে, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমান যদি পৃথিবীর একজন ইমামকে এমন ভাবে ফলো করত, যার কথা আমরা নির্বিঘ্নে মেনে নিতাম, যিনি শুধু আমাদের মসজিদের ইমাম নয়, যিনি আমাদের রাজনৈতিক মতাদর্শ এবং সমাজের ইমাম হতেন, এবং তিনি হতেন আমাদের জিহাদের ইমাম, আমরা তার কথা শুনতাম এবং মানতাম। গোটা পৃথিবীর যে কোনো এক আনাচে কানাচে মুসলমানদের উপরে যদি কোনো আক্রমণ আসতো, আঘাত আসতো, আমাদের ইমাম তখন বলতো, এই ইহুদিরা, এই খ্রিস্টানেরা, এই মুশরিকেরা থেমে যাও। ফ্রান্সে আক্রমণ হলে ফ্রান্স সরকারকে তিনি হুঁশিয়ারি দিত, ইসরায়েলে আক্রমণ, ফিলিস্তিনে আক্রমণ হলে ইহুদিদেরকে তিনি হুঁশিয়ারি দিত, থেমে যাও, তোমরা যদি না থামো, আবার যদি আক্রমণ করো, দুইশো কোটি মুসলমানকে আমি জিহাদের ডাক দেব। এবং তিনি যদি দুইশো কোটি মুসলমানদেরকে জিহাদের ডাক দিত, আমরা নামাজের ইমামকে যেমন ফলো করি, নামাজের ইমাম সেজদায় গেলে আমরা সেজদায় যাই, নামাজের ইমাম রুকুতে গেলে আমরা রুকুতে যাই, তাহলে আমাদের জিহাদের ইমাম যিনি হতেন, তিনি যদি আমাদেরকে ডাক দিতেন, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনিদের উপরে চলমান প্রক্রিয়ায় জুলুম করেই যাচ্ছে, তারা কোনো কথা শুনছে না, বিশ্বের দুইশো কোটি মুসলমান যার যা আছে তা থেকেই তোমরা ইসরায়েলের দিকে হেঁটে চলো, লং মার্চ করো। তাহলে দুইশো কোটি মুসলমান যদি জিহাদের ইমামের কথা শুনে ইসরায়েলের সামনে দাঁড়িয়ে যেত, তাইলে তিয়াত্তর লাখ ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগতো না, দুইশো কোটি মুসলমানের থুতুর ধাক্কায় তো তারা ভেসে চলে যেত। আমার ভাইরা, দুঃখজনক, মুসলমানদের এখন নামাজের ইমামের অভাব নাই, কিন্তু মুসলমানদের মাঝে সমাজ পরিচালনার মতো যোগ্যতা সম্পূর্ণ জিহাদের কোনো ইমাম নাই। এই জন্য মুসলমান এখন কারো সাথে আর পেরে ওঠে না, মুসলমানকে আর কেউ গলায়ও ধরে না।